আসসালামু আলাইকুম। সকালে ফজরের নামাজের পর সূরা ইয়াসিন পড়ার অভ্যাস করলে কেমন হয়? চলুন, এর বরকত সম্পর্কে জেনে নিই। প্রতি নামাজের পর কিছু নির্দিষ্ট সূরা পড়লে আল্লাহর সাথে আমাদের সম্পর্ক আরও মজবুত হয়। ফজরের পর সূরা ইয়াসিন পড়ুন। এটা আপনার দিনটাকে বরকতময় করে তুলবে। দুপুরে যোহরের নামাজের পর সূরা ফাতিহা পড়ুন। এটা সফলতা এবং বিজয়ের দ্বার খুলে দেয়। আছরের নামাজের পর সূরা নাবা পড়ুন। এটা আমাদেরকে কিয়ামতের দিনের কথা স্মরণ করিয়ে দেয়। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া পড়া উত্তম। এটা দারিদ্রতা থেকে রক্ষা করে এবং রিজিক বৃদ্ধি করে। এবং শেষ রাতে ইশার নামাজের পর সূরা মুলক পড়ুন। এটা কবরে আল্লাহর রহমত নিয়ে আসে। এই সূরাগুলো নিয়মিত পড়ুন এবং এগুলো আপনার জীবনে যে শান্তি নিয়ে আসে তা অনুভব করুন। প্রতিটি সূরার অনেক ফজিলত রয়েছে। পড়তে থাকুন, আল্লাহর সাথে যুক্ত থাকুন এবং আপনার হৃদয়কে শান্তি দিয়ে পূর্ণ করুন। মনে রাখবেন, আল্লাহর রহমত অফুরন্ত। আল্লাহ আপনাদের সবাইকে রহমত করুন।